অবশেষে আসছে তুফান সিনেমার ট্রেইলার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমি কোথা থেকে শুনেছি, কে আমাকে দিল এই গোপন খবর, সব বলছি। তার আগে বলবো একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। কিছুদিন আগে আমরা তুফান সিনেমা সংশ্লিষ্ট এক কর্মকর্তা মহেন্দ্র সিং ধোনি, তার কাছ থেকে জানতে পেরেছি তুফান সিনেমার আর গান আর ট্রেইলার কিছুই আসবে না। এই খবরটি শোনার পর অনেক সাকিবিয়ানরা কিছুটা হতাশ হলেও অনেকেই বলছিল, ভাই রাফি আর কিছুই দরকার নেই, তুফান সিনেমার যে হাইপ আছে, প্রথমেই পোস্টার, এরপর টিজ, এরপর গান উড়া ধুড়া, তারপর টাইটেল সং, ভাই সব কিছু মিলিয়ে তুফানের হাইপ এখন আকাশ চুম্বি। প্রথমত এটা শাকিব খানের সিনেমা, তারপর নির্মাতা রায়হান রাফি, তারপর একের পর এক সাকিবিয়ানদেরকে চমক, পোস্টার দিয়ে, গান দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে। তাই সবাই বলছিল আর কিছু লাগবে না, তুফান সিনেমা এমনিতেই সকলের মন জয় করে নিয়েছে। অবশেষে তুফানের ষোলো কলা পূর্ণ হতে যাচ্ছে। কিছুক্ষণ আগে এই সিনেমার নির্মাতা, বলা যায় বাংলাদেশের এই সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন নির্মাতা রায়হান রাফি, তিনি তার ফেসবুকে একটা পোস্ট করেছেন। তিনি লিখেছেন, তুফানের ট্রেইলার না আসলে সবাই গণহারে আন্দোলনে নামবে। তার মানে কি ভাই? মানে তুফানের ট্রেইলার খুব দ্রুত আসছে, এটার আভাস রায়হান রাফি নিজে দিয়েছেন। ও মাই গড, তুফান সিনেমার যে হাইপ আছে, এরপর যদি ভাই ট্রেইলার আসে, বলাই যাচ্ছে বাংলাদেশ সহ আবারও পুরো পৃথিবী কাঁপাতে যাচ্ছে তুফান। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সবাইকে বলবো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে আমাকে বেশি বেশি ভালোবাসা জানান। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। সবার ভালোবাসা নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।